ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি মৃত্যুঞ্জয় নাগ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব পাপ গ্রহ, মায়াবী গ্রহ, ছায়া গ্রহ অর্থাৎ কেতুকে নিয়ে। কেতু যদি আপনার জন্মকুণ্ডলিতে চতুর্থে থাকে তাহলে কি ধরনের রেজাল্ট দেয়? দেখুন, চতুর্থ অর্থাৎ 4, 8, 12-র কানেকশান এখানে তৈরি হয়। অর্থাৎ চতুর্থে যদি আপনার জন্মকুণ্ডলিতে কেতু থাকে তাহলে কি ধরনের রেজাল্ট দেবে সেই নিয়ে আজকে আমি আলোচনা করব। চতুর্থ ঘরটাকে বলা হয় আমাদের মায়ের স্থান। মায়ের স্থান অর্থাৎ চতুর্থ ঘরটাকে আমাদের বলা হয় সম্পত্তির জায়গা, লাক্সারি অর্থাৎ আমোদ প্রমোদের জায়গা, আমাদের বিনোদনের জায়গা, আমাদের মানে ঐশ্বর্যের জায়গা চতুর্থটাকে বলা হয়। যদি আপনার জন্মকুণ্ডলিতে চতুর্থে কেতু থাকে, কারণ পাপ গ্রহ, মায়াবী গ্রহ, ছায়া গ্রহ, চতুর্থে যদি কেতু থাকে তাহলে অতি অবশ্যই বলবো দেখবেন আপনার মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে মাঝে মধ্যেই আপনাকে ডাক্তার হসপিটাল করতে হয় এবং আপনার মায়ের মনের মধ্যে জীবনে এমন একটা আক্ষেপ থাকবে, সেই আক্ষেপটা কোনোদিন আপনার সেটা কাটবে না। আপনার মায়ের মনে এমন একটা দুঃখ থাকবে যাদের জন্মকুণ্ডলিতে চতুর্থে যদি কেতু থাকে, যাদের জীবনে চতুর্থে কেতু থাকার ফলে জাতকের পরিবারের কেউ না কেউ, আপনি মিলিয়ে নিন, কেউ না কেউ সুগার বা হার্টের প্রবলেমে অর্থাৎ হৃদরোগে নতুবা সুগার সমস্যায় তারা কেউ না কেউ আপনার বাড়ির রোগে ভুগবেই ভুগবে। চতুর্থে কেতু থাকলে কর্মজীবনে পরিবর্তন দেখা যায়, কর্মজীবনে একের পর এক পরিবর্তন দেখা যায়, স্থিরতা দেখা যায় না চতুর্থে যদি কেতু থাকে। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো, চতুর্থে লগ্ন সাপেক্ষে চতুর্থে যদি কেতু থাকে সেই সব জাতকেরা প্রচণ্ড ধার্মিক হয়ে থাকে, তারা আধ্যাত্মিক চেতনার মানুষ হয়ে থাকে, তাদের জীবনে একটা ঐশ্বরিক সিক্স সেন্স প্রচুর কাজ করে যাদের জন্মকুণ্ডলিতে লগ্ন সাপেক্ষে যদি চতুর্থে কেতু থাকে। তার সাথে সাথে আরও একটা জিনিস তাদের মধ্যে লক্ষ্য করা যায়, তাদের দেখবেন ঘরের মধ্যে এক রূপ, তাদের ঘরের মধ্যে এক রূপ, আর বাইরে বেরালেই তাদের কারণ আর এক রূপ। কারণ এর একটাই কারণ, এর কারণ হচ্ছে, কারণ এর লগ্ন হচ্ছে লগ্ন সাপেক্ষে চতুর্থে যখনই কেতু থাকবে দশমেতে কিন্তু রাহু থাকবে। সেই রাহু যখনই আপনি ঘরের বাইরে পা দেবেন তখন দেখবেন আপনার মাইন্ড অনেক ফাস্ট হয়ে যাচ্ছে। বাড়িতে আসলে আপনার মধ্যে একটা স্থিরতা, ধীর স্থির ভাব লক্ষ্য করা যায়। এটাই কিন্তু কেতুর কাজ করে। আপনি একটু রিয়েলাইজ করুন, দেখুন আপনি বুঝতে পারবেন। তাহলে আপনার নেগেটিভ কেতুকে পজিটিভ করবেন কি করে? পজিটিভ করার রাস্তা আছে অতি অবশ্যই। তার জন্য অতি অবশ্যই বলবো আপনাকে প্রতিদিন গণেশজির বীজ মন্ত্র পাঠ করা উচিত, ওম বক্রতুণ্ডায় হুম বা ওম গং গণপতেই নমঃ। কারণ কেতুর ইষ্ট দেবী হলেন গণেশজি। আর প্রতি বুধবার করে যদি গণেশজিকে 21টা দুব্য আপনি অর্পণ করতে পারেন তাহলে আপনার জীবনে বিশাল সফলতা এনে দেবে এই কেতু গ্রহ। তাহলে অতি অবশ্যই আজকে আমি অনুষ্ঠান শেষ করবো, তার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট, যারা আমার এই অনুষ্ঠানটা দেখছেন তাদেরকে বলবো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করুন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।